জিম্বাবুয়ের সঙ্গে হারের সব দায় নিজের কাঁধে তুলে নিয়েছেন নাজমুল শান্ত। বলছেন, পুরো ম্যাচটা আমি একাই হারিয়ে দিয়েছি। বাংলাদেশের ক্যাপ্টেনের দাবি, যে কোনো ম্যাচ হারলে খারাপ তো লাগে, তবে এই হারে সে খারাপ লাগাটা খুব বেশি না।
সিলেটের বুকে শান্তদের ভরাডুবি। টেস্ট র্যাঙ্কিংয়ের সবচেয়ে তলানিতে থাকা দলের বিপক্ষে ব্যাটারদের নখদন্তহীন পারফরমেন্স। জিম্বাবুয়ের কাছেও এবার মুখ থুবড়ে পড়েছে বাংলাদেশের ব্যাটিং ইউনিট। অভিজ্ঞ মুশফিক থেকে কাপ্তান শান্ত প্রশ্নবিদ্ধ শটে ফিরেছেন সাজঘরে। সিলেট টেস্টে এমন হারের পর নিজের কাঁধেই সব দায় তুলে নিলেন নাজমুল শান্ত। তার উইকেটের পরই পাল্টে যায় দৃশ্যপট, মনে করেন দলীয় এই অধিনায়ক।
আজকের ম্যাচ নিয়ে যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন, অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে পুরো ম্যাচটা আমি একা হারাই দিছি, সত্যি কথা। কারণ সকালের ওই ওই আউটটাতে আমার মনে হয় পুরো খেলাটা নষ্ট হয়ে গেছে। কারণ ওইখানে যদি একটা পঞ্চাশ ষাট রানের পার্টনারশিপ হইতো তাহলে হয়তো দুইশো বিশ two two twenty plus run হলেই কিন্তু আমরা হয়তো একটা ভালো অবস্থানে থাকতাম।
পুরো টেস্টে বাংলাদেশের ব্যাটারদের সবচেয়ে বেশি পরীক্ষা নিয়েছেন পেসার ব্লেসিং মুজারাবানি। দুই ইনিংসে একাই নিয়েছেন নয় উইকেট। আগে থেকেই এই জিম্বাবুয়ানের বিপক্ষে প্রস্তুতি নিলেও মাঠে সেই দায়িত্ব নিতে পারেননি ব্যাটাররা, এমনটাই মনে করেন শান্ত।
অবশ্যই ভালো বল করেছে, এটা অবশ্যই মানতে হবে। ওর হাইটের একটা অ্যাডভান্টেজ তো থাকেই। আমার মনে হয় স্টিল যেহেতু ওই ভালো বল করছিল, অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমাদেরকে আরেকটু দায়িত্ব নিতে হইতো।
স্পোর্টিং উইকেট নিয়ে টেস্ট শুরুর আগে থেকেই ছিল আলোচনা। বোলারদের পাশাপাশি উইকেট সমান সহায়ক ছিল ব্যাটারদের জন্য। সেই ব্যাটিংই ব্যবধানটা গড়ে দিয়েছে প্রথম টেস্টে। হারলেও চট্টগ্রাম টেস্টে একই উইকেটে খেলতে চান টাইগার অধিনায়ক।
উইকেট খুবই ভালো ছিল, ব্যাটসম্যানদের জন্যও যেরকম সুবিধা ছিল বোলারদের জন্যও টুকটাক হেল্প ছিল। সো আমার মনে হয় যে এখান থেকে আসলে আবার পেছনে তাকানোর প্রয়োজন নাই। আমার মনে হয় যে সামনের ম্যাচে ওই ধরনের উইকেট থাকাই উচিত।
এই হারের পরে মন খারাপ হলেও খুব বেশি হতাশ নন, সেই বার্তাও দিয়ে গেলেন নাজমুল শান্ত।
ডিসঅ্যাপয়েন্টেড, অনেক বেশি খারাপ লাগছে এই ম্যাচ হেরে, জিনিসটা এরকম না।
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.